এই যে রাইতে ওইটি ডাকে, এই যে শোনা যায় আমাদের বাড়ির থেকে, যেরকম করে ডাকা শোনা যায় বাড়ির থেকে।
হ্যাঁ
ওটা কি অন্য জাতের নাকি ভাই?
হ্যাঁ
ওই ডাকতেছে ওটা কি অন্য জাতের?
না একই খরচ।
না, সবই অস্ট্রেলিয়া।
এগুলো করস সব মারামারি করতেছে। এগুলো গরু সব এই জায়গায় মিলেই জবাই করে না।
এবার কোনো গাই নাই, গাই বাছুর নাই।
না
লাল গরুটা আছে না? হ্যাঁ, এই গাই বাছুর আছে, এই লাল পুরাতন গাই আছে আজ থেকে পাঁচ সাত বছর আট বছর আগের গাই।
গাই
আর একটা গাই গাই ধোয়া নয়, বাছুর দিয়ে আবার
দোয়াই যায়
এভাবে দেয় না।
গাই আজ কোন পাশে সে গাই?
ওই কয়টা আছে এখন?
ও,
আছে হলো দুটি, আর দুটি বাছুর আর দুটি গাই। এটা আছে বড় গাই, দুই বছর দাম করছে
এগুলো গরু এই জায়গার থেকে নিয়ে যায় প্রতিদিন জবাইয়ের জন্য,
না।
ঠিক নাই,
চলো কৃষিতে আসে,
কিসের আসে?
আড়াতে আসে, আড়াতে এ জায়গায় এবারে সমস্যা হলে এবারে যাব করে, যেটা সমস্যা ওইটা যাব করে
ও ও, এটা হলো তাছাড়া এনে পাইলে জবাই করার জন্য পালে না।
করে রেখে দিস.
না, নব্বই দিন পারলে তারপর যাব করে।
ও
কোনো কোনো একটা রাত কমাই গেল, ওইটা রাত যাব করে।
ও,
বিপদ অসুস্থ হলে সেটা আলাদা।
প্রত্যেকদিন আড়াতে আসে, বিশ তিরিশ করে আসে, পরের দিন যাবো।
নব্বই দিন পালে কি হচ্ছে, কিনে নিয়ে আসে আগে এগুলো সব।
হ্যাঁ এই তো মনে কর সপ্তাহখানেক বাইরে এই যে বাইক করবি এইসব, আবার দেড়শো, আবার দেড়শো ঢুকবে কুরবানির জন্য।
ও, কোনটা সব সব বাইর করে ফেলাবে দেশাল। ও,
আবার নব্বই নব্বই দিন পালবো না, একশো বিশ দিন আবার এই কুরবানি নিব,
কুরবানির ভিতর দেশাল আবার সব সারিয়ে দিয়ে আবার এইগুলা ঢোকাবে।
আবার এইগুলো ঢুকবে কিনা করবে।
ও,
অনেকবার কিন্তু
জানি বরাট।
এই পরে সব
কোন দিলে নাই মুখ দিয়ে
এই তোমার তোমার বেতন কত আছে? তোমার বেতন কত?
দুইটি ঢুকছে না।
রাত একটা বারো দিন, আবার পরের দিন দুইটা। তাও তুমি তো আর অন্য কোনো কাজ
এই গরুটার দাম কত হবে? এই কোনারটা দুই দুই
এমনি দাম মেলা
তাও দুই লাখ আড়াই লাখ টাকা
লাখ, দুই আড়াই লাখ।
এইসবই তো করে এক লাখ পঞ্চাশ।
পারবে পারবি।
গা দিবি।
শত শত গরু দেখতেই পাচ্ছেন। এটা হলো বরাট গ্রাম, বেঙ্গল মিট প্রসেস মিল। হুম, শত শত গরু, তাই না? এটা আবার কি তৈরি করছে?